নাম ছিল তার গুলবাহার, ফারিনের উদ্দেশ্যে ভক্তের মন্তব্য। ঈদের ব্যস্ততা সেরে জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ বর্তমানে বিদেশে ভ্রমণে ব্যস্ত সময় পার করছেন। নিজের অভিনয় দক্ষতা দিয়ে যেমন তিনি ভক্ত অনুরাগীদের মনে জায়গা করে নিয়েছেন, তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি বেশ সক্রিয়। সেখানেই তিনি নিজের ভালো লাগার মুহূর্তগুলো নিয়মিতভাবে ভক্তদের সঙ্গে ভাগ করে নিচ্ছেন। 3 জুলাই বিকেল 4টা 35 মিনিটে ফারিন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে খোলা মাঠে তোলা একাধিক প্রাণবন্ত ছবি শেয়ার করেন। ছবিগুলোতে ফারিনকে প্রকৃতির মাঝে হাস্যোজ্জ্বল দেখা যায়। ক্যাপশনে তিনি লেখেন, অল্প সময়ের জন্য এই শহর থেকে পালিয়ে যান। তার মিষ্টি হাসি, খোলা চুল এবং মায়াবী চাহনি মুহূর্তেই ভক্তদের নজর কাড়ে। এই ছবিগুলো প্রকাশের পরপরই মন্তব্যের ঘরে ভক্তদের ভালোবাসার জোয়ারে ভেসে যান ফারিন। ভক্তদের মন্তব্যে তার রূপ ও সারল্যের প্রশংসা ছিল চোখে পড়ার মতো। একজন ভক্ত লেখেন, নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার। আরেকজন মন্তব্য করেন, কি সাধারণ ও প্রাকৃতিক রূপ, নদীর মতো হাসি, মেঘের মতো চুল, আধুনিকতা ও দেশের ঐতিহ্য যেন এক বিন্দুতে মিশেছে। পশ্চিমা ঢেউ যেন পূর্ব উপকূলে এসে পৌঁছেছে, আর এখন এটা আমাদের কল্পনার এক স্বর্গীয় ফারিন। সৃষ্টিকর্তা আপনার মঙ্গল করুন এবং আপনাকে ভালোবাসি। অন্য একজন লেখেন, ওয়াও, কি সুন্দর প্রকৃতি, আর তার সাথে আমাদের সুন্দরী ফারিন আপু। অনেকেই তার হাসি মাখা মুখের প্রশংসা করে ভালোবাসার ইমোজি যোগ করেছেন। দর্শক, ছবিগুলোতে কেমন লাগছে ফারিনকে জানাবেন নিচের কমেন্ট বক্সে।